খারাপ কাজ করবে, আমার উম্মত গীবত করবে, আমার উম্মত জিনা করবে, আমার উম্মত হারাম খাবে, কিন্তু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার তেষট্টিটা বছর জিন্দেগিতে আমি উম্মতের জন্য একটা বারের জন্য বদদোয়া করে নাই। আমি আমার উম্মতের জন্য আমি রাসূলুল্লাহ আমার তেষট্টিটা বছর জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য উম্মতকে ভুলে যাই না। কিন্তু দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে এমন একটা জামানা আসবে যে জামানাতে আমার উম্মত উম্মতিরা নিজের বাপ মাকে মহাব্বত করবে না, নিজের স্ত্রীর হক আদায় করবে না, নিজের সন্তানের হক আদায় করবে না, বড়দেরকে সম্মান করবে না, ছোটদেরকে স্নেহ করবে না। আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, পরচর্চা পরনিন্দার মধ্যে ডুবে থাকবে। কিন্তু না না না, আমি রাসূলুল্লাহ বলছি ওই সময়তে যদি আমার কোন উম্মত উম্মতি আল্লাহর কোরআনটাকে বুকে আঁকড়ে ধরে, আল্লাহর কোরআনের আয়াতগুলো মান্যতা দিয়ে চলতে পারে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, কথা দিলাম, ওই উম্মতকে না নিয়ে দয়ার জান্নাতে প্রবেশ করবে না।
আল্লাহ রাসূল বলছে এমন একটা জামানা আসবে যে জামানায় বড়দের সম্মান থাকবে না, ছোটদের স্নেহ থাকবে না, পরচর্চা থাকবে, পরনিন্দা থাকবে, জিনা করবে, ব্যভিচার করবে, নারীরা বেপর্দায় ঘুরবে, আমাদের মন গড়া যা ইচ্ছা আমরা তাই করব। রসুল বলছে এই জামানাতে যদি আমার কোরআন, যে কোরআন আল্লাহ আমি রাসূলুল্লাহর উপরে নাযিল করেছেন, ওই কোরআনটা যদি সঠিকভাবে তারা মান্যতা দেয়, কোরআনের আয়াতগুলো মানে ব্যাখ্যা সহ যদি তারা আমল করে, আমি রাসূলুল্লাহ কথা দিচ্ছি তাদেরকে না নিয়ে জান্নাতে যাব না। জোরে বলে।
কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বন্ধুত্ব কার সঙ্গে করতে হবে, বন্ধুত্ব কার সঙ্গে বাড়াতে হবে? এ যুবকেরা, যে বন্ধু তোমার কাজে আসবে তার সঙ্গে বন্ধুত্ব করতে হবে। যে বন্ধু তোমাকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করবে, ওই বন্ধুর হাতটা ধরতে হবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, তোমরা মুমিন ব্যতীত অন্য কারোর সঙ্গে বন্ধুত্ব করো না। হে যুবকেরা, এখন মুমিন কারা? আমরা মুমিন কোথায় খুঁজে পাবো? এ যুবকেরা, আল্লাহর কোরআন বলে দিলেন, আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাস ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো।
জোরে বলেন, সব বলে দিচ্ছে। যারা তাস খেলে তাদের সঙ্গে মিশবেন, যারা জুয়া খেলে তাদের সঙ্গে মিশবেন, যারা হারাম খায় তাদের সঙ্গে মিশবেন, যারা কুরুচিকর মন্তব্য করে তাদের সঙ্গে মিশবেন। কার সঙ্গে মিশবেন আল্লাহর কোরআন বলে দিচ্ছেন, জোরে বলবেন না ভাই? যখন আমরা পরীক্ষার হলে পরীক্ষা দিই, এক্সাম দিই, ভালো করে বুঝবেন, তা পরীক্ষা নেওয়ার আগে অর্থাৎ এক মাস পরে পরীক্ষা, আজকে কি আমরা কোশ্চেন পত্র দিয়ে দিই? কথা বলে, কোশ্চেন পত্র দিই না তো, আমরা একটা সাজেশন দিই, তাই না? একটা সাজেশন দেয় শিক্ষকরা, একটা সাজেশন দিয়ে দেয় যে এটা এটা পড়বি, এর ভিতর থেকে তুই পাবি। কিন্তু দেখেন আমার আল্লাহর দয়া দেখেন, আমার আল্লাহ বান্দার প্রতি কতটা সন্তুষ্ট দেখেন যে আল্লাহ, কারণ এই দুনিয়া থেকে আমরা পৃথিবীতে এসেছি মানে আমাদের সৃষ্টি করেছেন মানে আমাদের মরতেই হবে, হবে কি হবে না কথা বলে? কিন্তু যখন আমরা মরব, আমরা আমাদের ঘরগুলোকে টাইলস দিয়ে সাজাচ্ছি, ফলস সিলিং করছি, এসি লাগাচ্ছি, উইন্ডো এসি লাগাচ্ছি, চারটে পাখা দিয়ে রাখছি, কাল্লনের গদি কিনে মোটা করে শুচ্ছি। দুনিয়াতে তুমি তোমার বাড়ি ঘরগুলো সুন্দর করে সাজাচ্ছ, কিন্তু এটা কি সারা জীবনের জন্য এই বাড়িতে আপনি থাকবেন নাকি? কিয়ামত পর্যন্ত থাকবেন? তাহলে আপনার কোন বাড়িতে যেতে হবে খবর তো আপনি জানেন, কোন বাড়িতে আপনার যেতে হবে? এ বাড়িতে আপনার বন্ধু আসবে, জানে ওর কাছে এসি আছে, আমার বাড়িতে এসি নেই, গরম হবে, ওর কাছে গেলে একটু এসি ঠান্ডা হাওয়া খেতে। কি কথা খারাপ লাগছে? ও জানে এর বাড়িতে আসলে পকেটে পয়সা গরম আছে, বন্ধু কতক্ষণ, পয়সা যতক্ষণ বন্ধু ততক্ষণ, পয়সা নেই ও বন্ধুর ফোন করে ঘুরে বলে, জানো ঘুরিয়ে বলবে যে দশ হাজার টাকা ধার দে। বুঝতে পারছে না? এমন একটা বন্ধু তালাশ করুন যুবকেরা, যে বন্ধু তোমার দুনিয়াতেও কাজে আসবে, আখেরাতেও কাজে আসবে। এমন একটা বন্ধু তালাশ করুন যে বন্ধু তুমি বাজে রাস্তায় চলে যাবে, তুমি জুয়া খেলতে যাচ্ছ, এরকম বন্ধু ধরো, বন্ধু জুয়া খেলতে দেবে না, তুমি বাড়ি চলে আয়, জুয়া খেলাটা হারা।
তুমি এমন একটা বন্ধু ধরো, তুমি মদ খাও মদ খাও, কোথায়? ওই বাগানের ভিতরে লুকিয়ে লুকিয়ে। তোমার এমন একটা বন্ধু ধরতে হবে যে বন্ধু তোমার হাত ধরে টেনে নিয়ে যাবে, বন্ধু মদ খাস না, কারণ মদ হারাম হয়ে গেছে, আল্লাহ অসন্তুষ্ট। তুমি জেনা করতে যাচ্ছ, বন্ধু তোমার হাতটা ধরে টানবে যে বন্ধু জেনা করিস না, জেনা হারাম জিনিস, কবিরা গুনাহ, জেনা করিস না, আল্লাহ অসন্তুষ্ট। এরকম বন্ধু আছে দুনিয়ায়? হ্যাঁ, বন্ধু মদ খাবে, বন্ধু জুয়া খেলবে, বন্ধু লটারি কাটবে, বন্ধু জেনা করতে যাবে, বন্ধু পকেট থেকে পয়সা দিচ্ছে, যা করে আয়, যা এশ কর এশ কর। কিছু মাটির কারবার করছে জানেন, মাটির কারবার করছে, প্রমোটিং এর ব্যবসা করছে, আল্লাহ অগাধ পয়সা দিচ্ছে। মনে মনে ভাবছে জবি হোগা বাদ মে দেখা জায়েগা, কিন্তু ভাইরা মরতে কিন্তু আপনাকেই হবে। এখন যদি আপনি বলেন মাঝরাটি হুজুর পীর কেবলার আওলাদ রাকিবুল আজিজ বখতিয়ারি এরকম বড় বড় কথা বলে যাচ্ছে, ভাই বিশ্বাস করুন এমন একটা দিন আসবে আজরাইল সামনে চলে আসবে, কিচ্ছু করতে পারবে না। এখনো সময় আছে ফিরে আসে। আল্লাহর দয়া সম্পর্কে অকিবল, আল্লাহর দয়া সম্পর্কে অকিবল হন। আল্লাহ বান্দাকে কতটা মহাব্বত করে, কতটা ভালো।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহর এক বান্দা সারাদিন ইবাদত বান্দিগি করত। এ যুবকেরা, একটা যুবক ছেলে এত সুন্দর নামাজ পড়ে মসজিদের ইমাম সাহেবের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়। এ যুবকেরা, বন্ধু কার সাথে আপনি করবেন বোঝার চেষ্টা করেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর বান্দা তার সঙ্গে একটা ইমাম সাহেবের বন্ধুত্ব হয়ে যায়। ইমাম সাহেবের সঙ্গে বন্ধুত্ব হওয়ার পরে ইমাম সাহেব জিজ্ঞাসা করে, ও বন্ধু তুমি কি কোরআন জানো? বন্ধু বলে, ইমাম সাহেব না না কোরআন জানি না। ইমাম সাহেব বলছে ঠিক আছে, ফজরের পরে তুমি একটা টাইম আমার কাছে আসবে, আমার কাছে বসে বসে আল্লাহ পাকের কোরআনটা শিখে নেবে।
এরকম বন্ধু দরকার।
যুবক ছেলেটা এডুকেটেড, যুবক ছেলেটা চাকরির জন্য পরীক্ষা দেয়, ইমাম সাহেবের কাছে হাজির হয়ে যায়। এ যুবকেরা, একটা টাইম এসে কোরআনটাকে সুন্দর করে সুন্দর করে কোরআনটা শিখে যায়। এ যুবকেরা, যে ছেলেটা দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে তার সঙ্গে কোরআনের বন্ধুত্ব হয়ে যায়। রাত্রে যখন ঘুমাতে যায় সূরা নাস, সূরা ফালাক, সূরা ইয়াসিন, এ যুবকেরা সূরা মুলক, সূরা ওয়াকিয়া পড়তে শুরু করে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা রাত্রে যখন ঘুমাতে যায় কোরআন তেলাওয়াত করে ঘুমায়। এ যুবকেরা সুবহে সাদেকের সময় যখন ইমাম সাহেব, যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ও যুবকের ঘুমটা ভেঙে যায়। এমন করে ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করতে চলে আসে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ইমাম সাহেব যখন সালাম ফেরায় ওই যুবকের দিকে তাকায়, একজন যৌবনওয়ালা যুবক, একজন টকবগে যুবক, এরকম ভাবে শরিয়াতের ভিতরে আল্লাহ পাকের ভয়, রাসূলুল্লাহর মহাব্বত তার ভিতরে পয়দা হয়ে গিয়েছে। এত মহাব্বত করে যুবক ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না। ও যুবকেরা যখন টাইম পায়, আজকালকার যুবক ছেলেরা যখন টাইম পায় মোবাইলে ফেসবুকে সময় দেয়, হোয়াটসঅ্যাপে সময় দেয়, ইউটিউবে সময় দেয়, ইনস্টাগ্রামে সময় দেয়। কিন্তু যুবকেরা, ওই আল্লাহর বান্দা, ওই যুবক ছেলেটা এমন একটা ইমাম সাহেবের সোহবতে চলে গেছে, এমন একজন সক্কা নেককার বান্দা সোহবতে চলে গেছে, তার সোহবতে পড়ে গিয়ে ওই যুবক ছেলেটা দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে। এ যুবকেরা কোরআন তেলাওয়াত যখন করে না তার মনটা ভালো লাগে না,
ভালো লাগে না। কোরআন তেলাওয়াত করে ঘুমাতে হবে, আবার ফজরে গিয়ে নামাজ, নামাজের পরে বাড়িতে এসে কাজকর্ম করে আবার জোহরে যায় কোরআন তেলাওয়াত করে, আবার আসরে যায় কোরআন তেলাওয়াত করে, মাগরিবে যায় কোরআন তেলাওয়াত করে। জোরে বলে।
আমার যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, কোন ভূমিকা আমি আপনাদেরকে বলে নাই, কেন আমি অনেকটা লেটে ঢুকে গিয়েছি বাবা। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, বন্ধুত্ব কার সঙ্গে করতে হবে। দুনিয়ার জমিনে আমরা বিচরণ করছি, আমাদের ভুল হবে, অবশ্যই আমরা ভুল করব, কিন্তু ভুলটাকে সংশোধন করতে হবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর ওই বান্দাটা কি করেছিলেন জানেন? ওই বান্দাটা বারবার বারবার চাকরির জন্য পরীক্ষা দেয়, কিন্তু যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, যে ছেলেটা নামাজি, যে ছেলেটা কোরআন পড়নেওয়ালা, ও যুবকেরা
হঠাৎ করে একদিন
সকালবেলা ইমাম সাহেবের কাছে হাজির হয়ে গিয়েছে। ইমাম সাহেবের কাছে হাজির হয়ে গিয়ে ইমাম সাহেবের কাছে মিষ্টি কিনে নিয়ে এসেছে। এ যুবকেরা ইমাম সাহেবের পিছনে নামাজ কালাম করে হঠাৎ করে যখন সকালবেলা মিষ্টি নিয়ে ইমাম সাহেবের কাছে ঘুরেতে এসেছে, ওই সময় ইমাম সাহেব জিজ্ঞাসা করে, বাবা কি ব্যাপার বলো তো ভাই, তুমি কেন মিষ্টি নিয়ে এসেছো? বলছেন, না না না, আমি যে চাকরির পরীক্ষা দিচ্ছিলাম, আল্লাহ পাক আমার নসিবে একটা চাকরি জুটিয়ে দিয়েছে।
জোরে বলবেন। একটা চাকরি বলে, আমি একটা চাকরি পেয়ে গেছি। বলে আলহামদুলিল্লাহ। বলে আপনি স্যালারি যান কত টাকা? বলে কত টাকা? বলে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা স্যালারি। কত? এক লক্ষ টাকা। বলে এক লক্ষ টাকা স্যালারি, তার মাইনে হচ্ছে এক লক্ষ টাকা। সে এখন আল্লাহর বান্দা ইমাম সাহেবের কাছে মিষ্টি মুখ করাচ্ছে, ইমাম সাহেব বুকে জড়িয়ে ধরে তাকে আদর করছে, বলে ভাই তুমি এক লক্ষ টাকা মাইনে পেয়েছো, আল্লাহকে ভুলে যাবে না? আল্লাহকে ভুলবে না তো? বলে কেন? বলে তুমি যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে, সেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো ভাই? তুমি যেমন রাত্রে কোরআন তেলাওয়াত করে ঘুমাতে, সকালে কোরআন তেলাওয়াত করতে, এই কোরআন তেলাওয়াত গুলো তুমি করার টাইমটা পাবে তো? ছেলেটা মুচকে মুচকে ভাব হাসছে আর বলছে, ইনশাআল্লাহ, আল্লাহ রাজি থাকলে কেন হবে না, সব সব।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, কথা ঠিক না বল? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, যারা বাড়িতে বসে আছে তাদের ভিতরে কিন্তু শয়তান লেগে আছে, আর যারা জান্নাতের বাগানে এসে বসেছে, শয়তান কিন্তু বাইরে থেকে আপনাকে ইশারা করবে, শয়তান চিন্তা করবে কখনোই আল্লাহর বান্দা এই জলসা থেকে বার হয়ে যাবে, কারণ ও যদি কোরআনের আয়াতটা মেনে নেয়, আমি শয়তানের যত কষ্ট সব ভুন্ডুল হয়ে যাবে।
আমি যা চেষ্টা করেছিলাম মাথা বুঝিয়ে টুজিয়ে লটারি ফটারি কাটিয়ে ওর ইমান আমল সব শেষ করে, তা আবার সেই রাকিবুল আজিজ জলসা করছে, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে বলছে, হাদিস দিয়ে শোনাচ্ছেন, এ যদি শুনে নেয় তো মুশকিল হয়ে যাবে। আমার ভাই
আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে
আমাদের বড় শত্রু হচ্ছে শয়তান, আর বর্তমান শত্রু কারা? যারা গায়ের কম, তারা আমাদের শত্রু, কোনোদিন আমাদের মিত্র হবে না। এ যতই আমরা রসগোল্লা পাঠাই, যতই আমরা বড় বড় ফলের কি বলে চুপড়ি পাঠাই, কোন গায়ের কম আমাদেরকে ভালো চোখে দেখবে না, ওই সাময়িক সময় জন্য একটু ঠিক করে এসে, কিন্তু তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষা, তার উদ্দেশ্য থাকবে এই ছেলেটা কবে তার নিজের ধর্ম ত্যাগ করে আমাদের ধর্ম আসবে, তারপরে সে আমাদের আপন হবে, তার আগে হবে।
আমেরিকা, ইউরোপের দালাল ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপরে অ্যাটাক করছে, ওরা তো অবাক হয়ে যাচ্ছে যে এত মার মারছি তাও বলছে আল্লাহ আল্লাহ,
জোরে বলে,
এত মার মারছি তাও বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ।
ওরা অবাক হয়ে যাচ্ছে। কিন্তু আমার ভাইরা, ফিলিস্তিনের জমিনে একটা দুই বছরের একটা দুই বছরের বাচ্চা, সে যখন ইন্তেকাল করেছে, তাকে যখন কাফন দেওয়া হলো, কাফন ছিঁড়ে আঙুলটা, শাহাদাতের আঙুলটা আসমানের দিকে আছে। অর্থাৎ
আল্লাহ আমার বিশ্বাস, লেট হলেও
দেরি হলেও আপনার সাহায্য আসবে, আর যেদিন আপনার সাহায্য হবে ইসলাম জয় হয়ে যাবে। জোরে আমার ভাইরা, ইসলামের মহাব্বত ভালোবাসা কম্বল মুড়ে দিয়ে করলে হবে? হ্যাঁ, শীত পড়েনি, এখন থেকে কম্বলের ভিতরে ঢুকে বসে আছে, বলে গিয়ে কি হবে?
একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা,
মহব্বত জোরে জোরে।